ফেসবুক প্ল্যাটফর্মে নিঃস্বার্থ ভালোবাসা বলতে কিছুই নাই। সবাই বলে নিঃস্বার্থ ভালোবাসা দেবো, আসলে কিন্তু কেউ কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা দেয় না। প্রত্যেক প্রত্যেকের কাছে ভালোবাসা আশা করে। সবাই কিন্তু লাইভে হোক আর ভিডিওতে হোক একটি কথাই উপস্থাপন করে যে আপনারা আমার ভিডিওর নিচেই কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আমার ভিডিওতে কমেন্ট করলে আমি আপনার পরিবারে যেতে পারবো। সবাই কিন্তু একটি কথা বলে, কিন্তু এই কথাটা কোনো ব্যক্তি নিজেই বলে না যে আপনি কমেন্ট করলে আপনার বাড়িতে গিয়ে আমি আপনাকে এতগুলো স্টার দিয়ে আসবো, একশো পার্সেন্ট স্টার দিয়ে আসবো, এটা কিন্তু বলে না। তার কারণ কি, স্টার কিনতে তো টাকা লাগে, আর ওই টাকা দিয়ে কিনে কোনো ব্যক্তি আপনাকে গিফট করবে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের একটা কথা বলছি, সেই কথাটি আপনারা একটু খেয়াল দিয়ে শুনবেন। সেই কথাটি এমনই একটি কথা যে কথাটি আপনাকে বারবার আমি বলছি যে আপনারা কখনো কোনো সময় অন্যর কোনো লাইভে গিয়ে আপনি সময় নষ্ট করবেন না। কেন সময় নষ্ট করবেন না প্রিয় ভাই বোনেরা? আপনি যে কারণেই তার লাইভে সময় নষ্ট করে লাইভটা দেখছেন, কিন্তু আপনি হয়তো ভাবছেন যে ওখান থেকে ফলোয়ার আসবে, ওখান থেকে এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু আসলে কোনোটাই হচ্ছে না। আপনি তো ওখানে দীর্ঘ সময় দিয়ে আপনি লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত করা শেষ করেননি এবং কারো কমেন্টের রিপ্লাই দেননি, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়বে এবং আপনাকে কিভাবে রিপ্লাই করবে? তা আপনাকে একটা কথা বলছি প্রিয় ভাই বোনেরা, আপনারা সর্বসময় ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে নিঃস্বার্থের যে জায়গাটা, সেটি আসলে ভালো কোনো কথা না। সবাই আছে স্বার্থের জন্য দৌড়দৌড়ি করতেছে এবং স্বার্থ ছাড়া কেউ কোনো সময় ফেসবুক প্ল্যাটফর্মে বলে না। নিঃস্বার্থ বলতে কোনো জিনিস নেই, আর স্বার্থ ছাড়া কেউ কোনো সময় চলেও না। আপনি দেখবেন যে আপনাকে বলছে যে রাত দশটার সময় আপনার একটি লাইভ আছে, এই লাইভে যুক্ত হয়ে যান। তার কারণ কি, ওই লাইভে যুক্ত হওয়া মানেই আপনি ওই লাইভের সদস্য হওয়া, এবং আপনি যদি ওই লাইভটা দেখেন এবং ওই লাইভটা শেয়ার করেন, তাহলে আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু এই লাইভটা দেখতে পাবে এবং এই লাইভটা দেখলে অনেক ভিউ বাড়বে, তারও লাভ হবে, আপনারও লাভ হবে। কিন্তু আপনার যে লাভটা হবে তার থেকে বেশি লাভ হবে তার, তার কারণ যে ওই লাইভের যতগুলো ফলোয়ার্স পাবে যতগুলো ভিউজ হবে তার থেকে উপকৃত হবে কিন্তু ওই লোকটা। তার কারণ আছে, ওই লোকটার পেজও ভাইরাল হবে, ওই লোকটার ভিডিওতে ভিউজ হবে, ওই লোকটার লাইফটার জমজমাট হবে। তাই আপনাকে বলবো, আপনি যে কাজটি করবেন সে কাজটি গাইডলাইন মেনেই করবেন এবং সুন্দরভাবে ফেসবুক প্ল্যাটফর্মে হোক আর ইউটিউব প্ল্যাটফর্মে হোক কাজ চালিয়ে যাবেন। ধন্যবাদ।